আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো এ জায়গা আম্মু খুব সকাল সকাল উঠে ভাত রান্না করলো আব্বুর লাঞ্চ দেওয়ার জন্য, যেহেতু আব্বু অফিসে যাবে, আব্বু তো আবার বাহিরে খায় না, এর জন্য হচ্ছে কি আম্মু সকাল সকাল উঠেই ভাত রান্না করতে হয়। আবার আম্মু আমাদের টিফিন দিয়ে দিবে, কিন্তু আমরা তো আর ভাত নিব না, যেটাই হোক আম্মু তাও রান্না করে রাখে একসাথে, যাতে দুপুরে আমরা খাই। আম্মু তো আর দুইবার রান্না করবে না, আম্মু দুইবার রান্না করতে গেলে আম্মু অনেকটা বেশি কষ্ট হয়ে যাবে। তো এই জায়গায় আম্মু সব কিছু তৈরি করতেছিল। এর মধ্যে হচ্ছে কি আমার লেবু কেটে নিল কতগুলি, কারণ আমি লেবু ছাড়া যাতে একটু ভাতও ধরি না, আমি লেবু ছাড়া, লেবু মাস্ট থাকাই লাগবে, এর জন্য আম্মু সবসময় লেবু রাখে ঘরে। তো এই জায়গায় আম্মু পেঁপে উঠাচ্ছে, যেহেতু আজকে আমাদের টিফিন দিবে পেঁপে ভাজি আর রুটি। তো এই জায়গায় আম্মু সব পেঁপে উঠিয়ে নিল, দুটো পেঁপে কাটছিল, তো একটা হচ্ছে গিয়ে স্লাইস করতেছে আর তিনটা রেখে দিল, পরে স্লাইস করবে। তো এই জায়গায় আম্মু আস্তে আস্তে সবটুকু স্লাইস করতেছে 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 করতেই আছে, যতক্ষণ না শেষ হবে ততক্ষণ তো করবে না। এর জন্য হচ্ছে গিয়া এই জায়গায় পেঁপে কাটাকাটি চলতেছে। এই জায়গায় স্কুল দিয়ে আসার সময় আমি একটা মানে কলার ফুল দেখলাম, কলা হবে তার আগে যে ফুলটা হয় ওইটা। তো আম্মুকে বললাম যে আম্মু ভিডিও করে নিয়ে যাও, তোমাদের জন্য, মানে হচ্ছে দর্শকদের জন্য আমরা দিব, আমি যেমন খুশি তোমরাও তেমন খুশি হবে। তো আমার আইডিয়া ছিল এটাই, আর আম্মু এটাই করছে, তাতে আমি অনেক বেশি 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 খুশি হয়েছি বলার বাইরে। তো এই জায়গায় আমি বারবার কলা গাছ দেখতেছিলাম আর আম্মু বলছে আম্মু মাস্ট ভিডিও করবো, আমি কিন্তু দর্শকদের দেখাবো। তো এ জায়গায় আব্বু রাত্রিবেলা অফিস দিয়ে আসার সময় একটা কাঁঠাল নিয়ে এসে, যেহেতু আমি বলছিলাম যে আব্বু আমি কাঁঠাল খাবো, আব্বু আনছে কাঁচা কাঁঠাল, ঠিক আছে। এই জায়গা হচ্ছে গিয়া তারপর আম্মু বট রানলো, বট রানলো, অনেক মজার একটা বট। তো আমি কাঁঠালের কথাটা শেষ করিনি। তারপর হচ্ছে কি আব্বু আবার যখন কাঁঠাল আনে তখন আমার আব্বুকে বলছি যে আব্বু আমাকে এটা তাড়াতাড়ি ভেঙে দাও, আমি কাঁঠালটা খাবো। আব্বু তো তখন বলে যে এটা তো কাঁচা কাঁঠাল, এটা তো তখন খাওয়া যাবে না। তারপরে আমার মুডটা নষ্ট হয়। তারপর আমি আব্বুকে বলছি আব্বু তুমি কাঁঠাল আনছো ঠিক আছে, তাহলে কাঁচা কাঁঠাল কেন আনবা? তো এই জায়গায় আম্মু বোধ হয় নুডলস বা কিছু একটা রানতেছে, না পেঁপে ভাজি করলো, আমি বুঝতে পারিনি, সরি। তো এ জায়গা হচ্ছে কি আম্মু সব কিছু তৈরি করছে। এ জায়গা আম্মু আবার রুটি বানানো প্রসেসিং করছে। এ জায়গা আম্মু দুটো চামচ নিয়ে নিয়েছে, জায়গা তেলটা দিয়ে দিচ্ছে যাতে তাড়াতাড়ি ইয়া করতে পারে। আম্মু কিন্তু এটা করতে যে হাতটাও পুড়ে গিয়েছে, যেটাই হোক। এ জায়গা এখন আম্মু রুটির ইয়াটা দিয়ে দিবে।
তো সুন্দর করে দিয়ে দিল। এটা এখন আম্মু কড়াইটা ধরে লাড়াচাড়া করলে এটা অনেক বড় হয়ে যাবে। না, আমি তো আবার কড়াই ধরে লাড়াচাড়া করে আমি বলছি আম্মু এমন করে, নো, আম্মু চামচ দিয়েই করে। ওয়াও! তো এই যে আম্মু করতে আছে তো করতে আছে, যত বড় পারে তত বড়ই করবে, সমস্যা নেই। কতটুকু বড় করা যায় দেখো দেখো দেখো, তাড়াতাড়ি দেখো। তো এই জায়গা পাশে কিন্তু পেঁয়াজ, আম্মা জায়গা এখন আবারও দিয়ে দিবে রুটির ইয়েটা। তো দিতে আসে দিতে আসে, তো আম্মু সব কিছু বলতেছে যে কি কি দিছে না দিছে। তো এটাই হোক, আম্মুর হাত কিন্তু পুড়ে গেছে এটা করতে যায়। বাস তোমাদের সাথে শেয়ার করা লাগবে, এর জন্যই তো আম্মু ভিডিও করে, তাই না? তো আম্মু হচ্ছে গিয়ে বলতেছে যে তোমরা কারা কারা এভাবে রুটি ভেজে খাও। তো এ জায়গা হচ্ছে গিয়ে আম্মু রুটি ভাজা প্রায় শেষ, তখন আম্মু আবার তোমাদের সাথে শেয়ার করলো রুটিটা উল্টানো, ঠিক আছে? তো যেটাই হোক, তারপর চুলাটা বন্ধ করে আর আম্মু রুটি ভাজা স্টপ, মানে শেষ হয়ে গেল। তো এখন হচ্ছে গিয়ে আবারও ফিরে আসলো, মানে রুটি ভাজা নিয়ে আবারও ফিরে আসলো। এই যে দেখো আম্মুর হাতটা কি পরিমাণ পুড়ে গেল রে, আহারে আম্মু কতটাই না ব্যথা পেয়েছে। সবাই দোয়া করবো। আম্মু আজকে আবার সকালে নাস্তা করছে। সকালে নাস্তার আগে সবাই কিন্তু এটা মনে রাখবা যে সকালে নাস্তার আগে আম্মু বিটরুট খায়, এটা তো ওজন কমে, মানে অনেক কিছুই ইয়া করে। তো যে আম্মু ফার্স্ট এটা খেয়ে নিচ্ছে, আম্মু সবসময় খায়, এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী একটা জিনিস। তো এটা আম্মু ফার্স্টে খেয়ে নিচ্ছে অনেক সুন্দরভাবে, অনেক মজা লাগে আম্মুর কাছে জুস, মানে হচ্ছে বিটরুটের জুস, যারা চেনো না তারা চিনে নাও, এটা বিটরুটের জুস। তো আম্মু এটা ফুল খেয়ে নিচ্ছে, মানে পুরোটুকু খেয়ে নিচ্ছে। দেখো আম্মু আস্তে আস্তে সবটুকুই খেয়ে ফেললো।
Then
তো এখন আম্মু হচ্ছে কি যেহেতু শেষ, এখন আম্মা জায়গা নাস্তা শুরু করবে। তো আম্মু দেখালো, তো যেটা আম্মু কিন্তু যে পেঁপে ভাজিটা করছে ওইটা দিয়ে আম্মু নাস্তাটা খাবে। এই যে পেঁপে ভাজি, এটা হচ্ছে কি পেঁপে ভাজি আম্মু যেটা করছে সকালবেলা। আর এটা হচ্ছে কি আমাদের বিখ্যাত রুটি, পাও না? তো রুটি আর পেঁপে ভাজি, এটা দিয়ে এখন আম্মু নাস্তাটা কমপ্লিট করবে। আম্মু সব কাজ শেষ করে নাস্তা খায়, তখন প্রায় দশটা এগারোটা বেজে যায়। আম্মু নাস্তা খেতে খেতে তো সব কাজ শেষ করে আমাদের বিদায় দেয়, আব্বু আব্বুকে বিদায় দেয়। তো সব শেষে আম্মু একটু লেট হয়ে যায়, যেটাই হোক আম্মু লেট হোক, আম্মু তো আর আমাদেরকে ইয়া করতে পারবে না, আম্মু যতই লেট হোক আম্মু আমাদেরকে ভালো রাখার চেষ্টা করবে। তো যেটাই হোক সব কিছু করে কাজটা শেষ করে দেন আম্মু খাবার খায়।
এটা বন্ধের দিন থাকলে আরো বেশি হয়ে যায়, তো বাবা বাসায় থাকে, বাবা বাসায় থাকলে একটা নাস্তা বানানোর মানে একটা ইয়াই হয়ে যায়। আর আম্মুর তো একটা রেস্ট আছে, তাই না? তো সব শেষে হচ্ছে কি অনেক কিছু হয়, আম্মু আম্মুদের প্রতি সবারই হচ্ছে কি ইয়া হয়, সবাই আম্মুদের সাথে হেল্প করবা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।